যখন আপনি কোনো সম্পর্কের শুরু করেন, তখন সবকিছু খুব সুন্দর এবং রোমাঞ্চকর মনে হয়, কিন্তু সময়ের সাথে সাথে পরিস্থিতি বদলাতে শুরু করে। ধীরে ধীরে পারস্পরিক তর্ক বিতর্ক, ভুল বোঝাবুঝি এবং মনোমালিন্য দেখা দেয়। অনেক সময় পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে মানুষ একে অপরকে ব্লক করে দেয় বা কঠোর বা খারাপ কথা বলে ফেলে, যা হওয়া উচিত নয়। এটা এমন সময় যখন না আপনি চান না আপনার পার্টনার, কিন্তু তবুও এমন ঘটে যায়। তারপর এমন এক সময় আসে যখন আপনি নিজেকেই প্রশ্ন করতে শুরু করেন, যাকে আপনি সারাক্ষণ মনে করছেন সে কি আপনাকেও ঠিক ততটাই মনে করছে? যদি আপনি জানতে চান যাকে আপনি প্রতিনিয়ত মনে করছেন সেও আপনাকে মনে করছে কিনা, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ফ্রেন্ডস, আজকের বিষয়টি খুবই স্পেশাল। আমরা সেই সব সংকেত নিয়ে আলোচনা করব যা আপনাকে বুঝতে সাহায্য করবে যে সেই মানুষটিও আপনাকে মনে করছে কিনা। আমি আপনাদের তিনটি প্রধান সংকেত বলবো যা স্পষ্ট করবে যে আপনার হৃদয়ের অস্থিরতা তার হৃদয়েও আছে কিনা। এখন চলুন প্রথম সংকেত জানি, যা প্রমাণ করতে পারে যে যাকে আপনি বারবার মনে করছেন সেও আপনাকে ঠিক ততটাই বা তার থেকেও বেশি মনে করছে। এই সংকেতগুলো ছোট হতে পারে, কিন্তু এগুলোর প্রভাব অনেক গভীর হয়। প্রথম সংকেত হল, যখন আপনি কোথাও আছেন, হোক তা পার্টি, মিটিং বা বন্ধুদের সঙ্গে আড্ডা, হঠাৎ করেই আপনি সেই মানুষটির স্মৃতিতে এতটাই ডুবে যান যে সময় এবং জায়গার কোনো অর্থ আপনার কাছে থাকে না। আপনার চিন্তা কোনো বিশেষ মুহূর্ত বা ঘটনার কাছে গিয়ে থেমে যায় এবং মনে হয় যেন আপনি কোনো সিনেমার ফ্ল্যাশব্যাক দৃশ্যে চলে গেছেন। সেই মুহূর্ত এতটাই জীবন্ত ও বাস্তব মনে হয় যে যদিও আপনার শরীর সেখানেই আছে, আপনার মন পুরোপুরি সেই স্মৃতিতে ডুবে থাকে। এটা এক ধরনের টাইম ট্র্যাভেলের মতো অভিজ্ঞতা, যেখানে আপনি অতীতের সেই স্পেশাল মুহূর্তটিকে আবার অনুভব করতে শুরু করেন। এই সময় আপনার চারপাশের মানুষ হয়তো আপনার সঙ্গে কথা বলছে, কিন্তু আপনি তাদের কথায় মনোযোগ দিতে পারছেন না। তারা ভাবতে পারে আপনি সেখানে আছেন, কিন্তু আপনি মানসিকভাবে অন্য কোথাও হারিয়ে গেছেন। এমনকি কেউ যদি আপনাকে প্রশ্ন করে, তবুও হয়তো আপনি ঠিকভাবে উত্তর দিতে পারবেন না, কারণ আপনার মন পুরোপুরি সেই ব্যক্তির স্মৃতিতে আটকে আছে।
এটা শব্দে বোঝানো কঠিন, কিন্তু যিনি এটা অনুভব করেন তিনি এর গভীরতা ভালো করেই বোঝেন। যদি আপনার সঙ্গে এমন ঘটছে, তবে এটি বড় একটি সংকেত যে সেই মানুষটিও আপনাকে মনে করছে। এটা শুধু আপনার কল্পনা নয়, বরং সেই মানুষটি তার অনুভূতি ও এনার্জির মাধ্যমে আপনার সঙ্গে সংযোগ স্থাপনের চেষ্টা করছে।
যখন কেউ আমাদের মন থেকে মনে করে, তখন তার অনুভূতি ও এনার্জি কোনো না কোনোভাবে আমাদের কাছে পৌঁছায়। এই এনার্জি সরাসরি অনুভব করা যায় না, কিন্তু আমাদের ভেতরে এক গভীর অনুভূতি সৃষ্টি করে। বুঝতে হবে যে এটি শুধু আপনার একতরফা অনুভূতি নয়, বরং এটি আপনাদের দুজনের মধ্যে তৈরি হওয়া এক অদৃশ্য সংযোগ। এই সেই শক্তি যা সেই মানুষটির কাছ থেকে আপনার কাছে পৌঁছাচ্ছে এবং যার ফলে আপনি তাকে বারবার অনুভব করছেন। যদি আপনি বারবার সেই মানুষটির স্মৃতিতে হারিয়ে যান, তবে এটি তার দিক থেকে আসা শক্তির স্পষ্ট ইঙ্গিত যে সেও আপনাকে ঠিক ততটাই বা হয়তো তার থেকেও বেশি মনে করছে। এমন সংকেতকে অবহেলা করবেন না, কারণ এগুলো আপনাদের দুজনের মধ্যে থাকা গভীরতা ও সংযোগকে প্রকাশ করে। এটি এক মানসিক ও আবেগীয় সেতু যা আপনাদের একে অপরের সাথে যুক্ত করে রাখছে। যদি এই অনুভূতি এত গভীর ও বাস্তব মনে হয়, তবে ধরে নিন যে সেই মানুষটিও তার জীবনের প্রতিটি মুহূর্তে আপনাকে অনুভব করছে। এবার আসি দ্বিতীয় সংকেতে। দ্বিতীয় সংকেত জানায়, যদি সেই মানুষটি আপনাকে মনে করছে, তবে আপনি কিভাবে তা অনুভব করতে পারেন। যখন কেউ মানসিক কোনো পদ্ধতি, যেমন মেডিটেশন, টেলিপ্যাথি বা অন্য কোনো মাধ্যমে আপনার সাথে সংযোগ করার চেষ্টা করে, তখন তার শক্তির প্রভাব আপনি অবশ্যই অনুভব করবেন। এটি ইতিবাচক শক্তি হতে পারে, যেমন ভালোবাসার তরঙ্গ, প্রেমের কম্পন বা কোনো টেলিপ্যাথিক বার্তা। তার চেষ্টা থাকে যে কোনোভাবে আপনার সাথে যোগাযোগ স্থাপন করা। যখন এমন হয়, তখন আপনি অজান্তেই তার শক্তি অনুভব করতে শুরু করেন। আপনি তার স্মৃতিতে বারবার ডুবে যান এবং কোনো স্পষ্ট কারণ ছাড়াই তার নাম বা তার সাথে জড়িত বিষয়গুলো মনে আসতে শুরু করে। এমনকি আপনি তাকে মনে না করার চেষ্টা করলেও কোনো না কোনোভাবে সে আপনার চিন্তায় চলে আসে। তার প্রিয় জিনিস, যেমন গান বা কোনো দৃশ্য, হঠাৎ মনে পড়ে যায়। তার প্রিয় জায়গা বা বস্তু হঠাৎ আপনার সামনে চলে আসে আর মনে হয় যেন মহাবিশ্ব নিজেই আপনাকে তার কথা মনে করিয়ে দিচ্ছে। যখনই আপনি কোনো বস্তু বা স্থান দেখেন, হঠাৎ তার কথা মনে পড়ে যায় আর আপনি ভাবেন, আরে এটা তো তার প্রিয় জিনিস। এটি শুধুই কাকতালীয় নয়, বরং সেই মানুষটির শক্তির ফল যা কোনো না কোনোভাবে আপনার জীবনে প্রবেশ করছে। যদিও সে আপনার সাথে যোগাযোগে নেই, আপনাকে ব্লক করে দিয়েছে বা আপনার জীবন থেকে দূরে চলে গেছে, তবুও তার মানসিক ও আবেগীয় শক্তি এখনও আপনার কাছে পৌঁছাচ্ছে। এটি এতটাই প্রভাবশালী যে আপনার দৈনন্দিন কাজকর্মও প্রভাবিত হয়।
আপনি ভাবেন তাকে মনে করা বন্ধ করেছেন, কিন্তু তার পজিটিভ ভাইব্রেশন, তার পজিটিভ ভাইবস আপনাকে তার দিকে টেনে নিয়ে যায়। তার এই শক্তি টেলিপ্যাথিক বার্তার আকারে হতে পারে, যা সে সচেতনভাবে বা অবচেতনভাবে পাঠাচ্ছে এবং আপনাকে ক্রমাগত তার কথা ভাবতে বাধ্য করছে। যদি দেখেন তার স্মৃতি বারবার আপনার জীবনে কড়া নাড়ছে, তার প্রিয় জিনিস হঠাৎ সামনে চলে আসছে এবং এসব কোনো স্পষ্ট কারণ ছাড়াই ঘটছে, তবে এটি স্পষ্ট সংকেত যে সেই মানুষটি আপনাকে গভীরভাবে মনে করছে। তার মানসিক অবস্থা ও অনুভূতি কোনো অজানা উপায়ে আপনার সাথে যুক্ত হচ্ছে। যদিও আপনি তার সঙ্গে সঙ্গে বুঝতে নাও পারেন, কিন্তু এটি তার দিক থেকে আসা শক্তির প্রভাব। তাই যদি এমন ঘটে, তবে বুঝে নিন এটি শুধু আপনার অনুভূতি নয়, বরং তার দিক থেকে আসা সংযোগ, যা কোনো না কোনোভাবে আপনার জীবনের সাথে জড়িত। সে আপনাকে ব্লক করুক বা আপনি তাকে দূরে সরিয়ে দিন, শক্তির স্তরে সে এখনও আপনার সাথে যুক্ত রয়েছে। এবার আসি তৃতীয় সংকেতে। যদি সেই মানুষটি আপনাকে ব্লক করে দেয়, আপনার কলের উত্তর না দেয় এবং ভুল করে নতুন কোনো নম্বর থেকে কল রিসিভ করে, কিন্তু সঙ্গে সঙ্গে আবার আপনাকে ব্লক করে দেয়, তবে মনে হতে পারে সে আপনার সাথে সম্পর্ক রাখতে চায় না। যদি সে আপনাকে খুব খারাপ কথা বলে, অপমান করে বা গালাগালি দেয়, তবে এটি ইঙ্গিত দেয় যে সে আপনাকে জীবনের বাইরে রাখতে চাইছে। কিন্তু এর মানে এই নয় যে সে আপনাকে মনে করছে না। অনেক সময় মানুষ তার অনুভূতিগুলো অহংকারের আড়ালে লুকিয়ে রাখে। তার রাগ, অভিমান বা অপমানজনক আচরণ তার ভেতরের জটিল আবেগের ফল হতে পারে। সে হয়তো রেগে আছে বা কোনো কারণে আপনার সাথে কথা বলতে চাইছে না, কিন্তু এর অর্থ এই নয় যে তার স্মৃতিতে আপনি নেই। কখনো কখনো মানুষ নিজের আবেগের সাথে লড়াই করে, আর এই লড়াইয়ের কারণে সে তার সত্যিকারের অনুভূতিকে দমন করতে চায়। এর ফলশ্রুতিতে সে নিজের হতাশা বা রাগ আপনার উপর ঝাড়ে। তবে এমন সম্পর্কে নিজের আত্মসম্মান বজায় রাখা অত্যন্ত জরুরি। যদি কেউ আপনাকে বারবার গালাগালি দেয়, অপমান করে বা নেগেটিভিটিতে ডুবিয়ে দেয়, তবে সেই সম্পর্কে থাকার কোনো প্রয়োজন নেই। এই পরিস্থিতি আপনাকে মানসিক ও আবেগীয়ভাবে দুর্বল করে দিতে পারে। তাই ভালো হবে আপনি নিজের সেলফ রেসপেক্ট বজায় রাখুন এবং সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসুন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে এই পর্যন্তই। আশা করি আপনি বিষয়গুলো ভালোভাবে বুঝে গেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং নতুন কিছু অনুভব করে থাকেন, তবে অবশ্যই একটি লাইক দিন এবং আমাদের চ্যানেল stoic mindset বাংলাকে ভুলবেন না। ভালো থাকুন, ধন্যবাদ।